কোচবিহারের মানুষের আবেগের সঙ্গে জড়িত মদনমোহন ঠাকুর। দোলের দিন কোচবিহারের মদনমোহন মন্দিরকে ঘিরে উৎসবে মেতে ওঠেন শহরবাসী। দোলের দিনে প্রাণের ঠাকুর মদনমোহনের কাছে পুজো দিতে যান কোচবিহারবাসী। ঠাকুরের পায়ে আবির দিয়ে নিজেদের পরিবারের পাশাপাশি সকলের মঙ্গল কামনা করেন ভক্তরা। এদিন দেবত্র ট্রাস্ট বোর্ডের সভাপতি তথা জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, সদর মহকুমা শাসক কুণাল বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন জনপ্রতিনিধি ও আধিকারিকরাও দোল উৎসবে মেতে ওঠেন। মদনমোহনকে আবির দেবার পর একে অপরকে আবির দিয়ে রাঙিয়ে উৎসব পালন করেন তারা। এছাড়াও বহু দূর দূরান্ত থেকে দোল উৎসবের দিনে মদনমোহন মন্দিরে সাধারণ মানুষ এসে ভিড় জমান। জানা গেছে, শুক্রবার সকালে রীতি মেনে মদনমোহনকে বাইরে বের করে আনা হয়। তারপর চলে স্নান পর্ব। স্নান করানো হয় মদনমোহনের মূর্তিকে। 5 দিনের দোল উৎসবে মেতে উঠল ঠাকুর মদনমোহন। তার জন্য পুরুলিয়া থেকে কেনা হয়েছে 30 কেজি ভেষজ আবির। আজ সকাল 9টা নাগাদ দোলযাত্রার পুজো শুরু হয়। তারপর বেলা 12টা 20 মিনিট নাগাদ সন্ধি দোল আয়োজিত হয়। সেখানে নিয়ম করে আবির অর্পণ করা হয় ঠাকুর মদনমোহনকে। তারপরেই শুরু হয় দোল খেলা। মদনমোহনের বাড়ি আসা ভক্তরা মদনমোহনকে মন্দিরে দেওয়া সেই আবির মাখিয়ে দোল খেলা শুরু করেন। এদিনের এই উৎসবে যোগ দিতে কোচবিহারবাসীর পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু ভক্ত হাজির হয়েছিলেন মদনমোহন বাড়িতে।
সব মদনমোহন বাড়ির থেকে শুরু, কি বলবেন?
সর্বপ্রথমে তো আপনাদেরকে সবই মতলব আমাদের জেলাতে আছে সবই জেলাবাসীকে দোল উৎসবের অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। আপনারা জানেন আমাদের মতলব ঠাকুর মদন মোহনের মন্দিরে দোল উৎসব এক বিশেষ স্থান আমাদের জেলার ক্ষেত্রে আছে। আমরা আজকে এসেছি, আমাদের সাথে এসডিও সাহেব, আমাদের সেক্রেটারি সাহেব আছেন। আমরা ঠাকুরকে পূজা দিলাম, আবির দিলাম। ভগবানের কাছে এটাই প্রার্থনা করেছি যেন আপনারা সবই সব একদম হ্যাপি থাকেন আর আপনার জিন্দগি একদম কালারফুল।
কেমন লাগছে স্যার আজকের দিনে এসে?
এটা তো মতলব এক আলাদা ফিলিং, আমি প্রত্যেকবারই বলি, আপনারা জানেন, মতলব এখানে এসেই, এই জায়গাতে এসেই মতলব এক আলাদা এক থাকে, তো ভালোই লাগছে। আর আপনাদের সাথে সবার সাথে দেখা হচ্ছে, আরও ভালো লাগছে।
চশমা চোখে দাও, চশমা চোখে দাও, চোখে চশমা দাও।
আমি মারলাম, হ্যাঁ।